জাতীয় স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস উপলক্ষে মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের আয়োজনে গোল্ডেন ডায়াগনস্টিক সেন্টারের সার্বিক সহযোগিতায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও নাক কান ছেদন ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। দুই নভেম্বর রবিবার চট্টগ্রাম উত্তর কাট্টলী হাজী দাউদ আহমদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র-ছাত্রী অভিভাবকদের উপস্থিতিতে একশো চল্লিশ জন ছাত্রছাত্রীর ব্লাড গ্রুপ নির্ণয় ও পঁচাত্তর জন ছাত্রীর নাক কান ছেদন করা হয়। সকাল এগারোটা থেকে শুরু করে দুপুর তিনটা পর্যন্ত চলমান ক্যাম্পে সর্বমোট দুশো পনেরো জন শিক্ষার্থী সেবা নেয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের সভাপতি মোহাম্মদ রেজাউল মুস্তাফা, সাংগঠনিক প্রধান নাদিম শেখ, আইসিটি মিডিয়া প্রধান ইমতিয়াজ হোসেন রাফি, তাবাসসুম ইসমাত তারিন, রাজিয়া বিনতে তৃষা, ফারহানা আক্তার নৌরিন, ইসরাত জাহান নাইমা, জান্নাতুল মাওয়া, আসমাউল হুসনাসহ দশ জন সদস্যের টিম। সাধারণ ছাত্রছাত্রী ও অভিভাবকরা জানান, এই ধরনের সেবামূলক ক্যাম্পিং কার্যক্রম যেন সবসময় আয়োজন করা হয়।